এই বিহারি মটকা মাটন খেতে হলে আপনাকে খরচ করতে হবে মাত্র 650 টাকা। 650 টাকায় আশা করি আপনারা তিনজন ভালো মতো খাবার খেতে পারবেন। এটা কিন্তু দুইজনের খাবার। এই বিহারি মটকা মাটন বা মটকা বিফ আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের দক্ষিণা কিচেনেই সব থেকে ফেমাস। তার কারণ হচ্ছে তাদের ফার্স্টের খাবার যদি বলা হয় যে 100-200 খাবারের মধ্যে তাদের কোন খাবারটা বেস্ট, তাদের কিন্তু সবাই সব কাস্টমারই বলে যে বিহারি মটকা মাটন বা মটকা বিফ এটা ভীষণ পরিমাণে মজা। আপনারা যখন এটা এসে টেস্ট করবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজা। আর এটা দূর থেকে আমি স্মেল পাচ্ছি, কারণ এটা খুব সুন্দরভাবে রান্না হয়েছে। আর এটার ভিতরে কিন্তু বলে না যে অথেন্টিক সরিষার তেল, তারপরে কয়লার দম দিয়ে রান্না করা হয়েছে। এটা কিন্তু পুরোটাই একটা হাঁড়ির মধ্যে থাকে। ইনটেক যে হাঁড়িটা, ওই হাঁড়িটার প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা। আর সেই হাঁড়িটা খেতে হলেও আপনি ফার্স্টে অর্ডার করবেন 3500 টাকার হাঁড়িটা। ওটার ভিতরে বিহারি মটকা মাটন বা মটকা বিফ থাকতে পারে, আপনি যেটা অর্ডার করবেন সেটাই। আর 650 টাকা থেকে আমাদের স্টার্ট হচ্ছে, 650, তারপরে হয় হলো গিয়ে 1000, তারপরে 1500, 2000, এরকম করে করে আপনাদের এরকম হাঁড়ি দেওয়া হচ্ছে। সো আপনারা যারা দক্ষিণা কিচেনে আসবেন এই বিহারি মটকা মাটনটা অবশ্যই ট্রাই করবেন।